আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to বাঙালি রান্নাঘর। আজকে আবারও তোমাদের রিকোয়েস্ট করা একটা রেসিপি নিয়ে চলে এসেছি। একটু লেট হয়েছে, কিন্তু রেসিপিটা আমি শেয়ার করে দিলাম। একটা আপু আমাকে কমেন্টে জানিয়েছিল চিকেন পাস্তা করতে আর একটু ভালোভাবে বুঝিয়ে দিতে। কি বুঝাবো আপু আমি ঠিক বুঝলাম না, তবে হয়তো আপনি বলতে চেয়েছেন রান্নাটা কিভাবে করলে ভালো হবে, বেশি টেস্টি হবে, সেটা বুঝিয়ে দেওয়ার কথা। আমি অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমি এখানে প্রথমেই দেখতে পাচ্ছ কয়েকটা সবজি কেটে নিচ্ছি। এখানে আমি নিজের পছন্দ মতো সবজি নিয়েছি, আর এই সবজিগুলোই কিন্তু চিকেন পাস্তা বানাতে লাগবে। ক্যাপসিকাম, গাজর, পাকা টমেটো, বিনস, এই সমস্ত কিছু আমি খুব ভালো করে ছোট ছোট টুকরো করে ধুয়ে তারপরে কেটে নিচ্ছি। এইভাবে কিন্তু সব সবজিগুলো সুন্দর করে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর বেশ কয়েক কোয়া রসুন আমি কুচি করে নিয়েছিলাম। তারপরে নিয়েছিলাম পেঁয়াজ, পেঁয়াজগুলোকে আমি ডুমো ডুমো করে কেটেছিলাম। এরপরে নিজের পছন্দ মতো একটা পাস্তা নিয়ে নিয়েছি। কড়াইতে পানি দিয়ে 1 চামচের মতো লবণ আর 1 চামচ দিয়েছি সয়াবিন তেল। দেওয়ার পরে পাস্তাটা ঢেলে দিলাম। এবার এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সয়াবিন তেলটা দেওয়ার কারণ হচ্ছে পাস্তাগুলো জড়িয়ে যাবে না, সবগুলো এরকম ছাড়া ছাড়া থাকবে। পাস্তাটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি কয়েকটা চিকেন আজকে বাড়িতে রান্না হয়েছিল, সেখান থেকে সলিড পিস তুলে রেখেছিলাম। ছোট ছোট করে চিকেনগুলোকে আমি কেটে রেখেছি। এরপরে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে টুকরো করে রাখা চিকেনটা আমি দিয়ে দেব। হালকা লবণ ও হলুদ দিয়ে চিকেনটাকে একটু ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে চিকেনটা হাফ সিদ্ধ হবে ভাজাতে আর হাফ কিন্তু মশলা দিয়ে কষানোর সময় সেদ্ধ হয়ে যাবে। তোমরা চাইলে এখানে চিকেনটাকে আলাদাভাবে পানির মধ্যে দিয়ে একটু লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে তারপরে দিতে পারো, কিন্তু আমি এখানে সেদ্ধ করিনি, এখানে আমি ডাইরেক্ট দিয়ে ভেজে নিয়েছি। রসুন কুচি আর ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। তারপরে আরও একটু ভালো করে ব্যাস এভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপরে বাকি যে সবজিগুলো আমি রেখেছিলাম সেগুলোও কিন্তু এখানে দিয়ে দেবো। গাজরটা আমি প্রথমেই দিচ্ছি, গাজর একটু গলতে সময় লাগবে। তারপরে আমি বিনস দিয়েছি, ক্যাপসিকামগুলো আমি এখানে দিয়ে দিলাম। আর এখান থেকে কয়েকটা ক্যাপসিকাম আমি রেখে দিয়েছি, পাস্তাটা নামিয়ে নেওয়ার সময় ক্যাপসিকামটা দিয়ে দেব। সবজিগুলো কিন্তু এখানে আমার 50%-এর মতো সেদ্ধ করে নিতে হবে। খুব বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। হালকা লবণ দিয়েছি, যেহেতু পাস্তা আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এই জন্য লবণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে। টমেটোগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এখানে আরও কিছু মশলা আমি অ্যাড করে দিচ্ছি। কালারের জন্য সামান্য হলুদ আর 1 চামচের মতো দিয়েছি চিলি ফ্লেক্স। আমি ঝালটা বেশি ব্যবহার করলাম না, পাস্তা বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না।
তারপরে আমার এখানে 2 চামচের মতো দিয়েছি টমেটো সস, তারপরে দিয়েছি 2 চামচের মতো রেড চিলি সস, আর এখানে দিচ্ছি 2 চামচের মতো সয়া সস। এগুলো কিন্তু অবশ্যই এখানে প্রয়োজন হবে, না হলে কিন্তু একেবারে পারফেক্ট রেস্টুরেন্টের মতো টেস্ট তোমরা আনতে পারবে না। তারপরে খুব ভালো মতো করে যখন সবজিগুলো আমার রান্না করা হয়ে গেছে, তখন সেদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে আরও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ। এভাবে নাড়িয়ে চাড়িয়ে উপর থেকে বাকি যে ক্যাপসিকামটা রেখেছিলাম সেটা আমি ছড়িয়ে দিয়েছিলাম। এটা খেতে আরও বেশি টেস্টি হবে। দেখতেই পাচ্ছ আমার পাস্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরম গরম সার্ভ করে নেব একটা প্লেটে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। নেক্সট কি ভিডিও বানাবো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো। Thanks for watching. Allah Hafiz.